এটি তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন, তোমরা দ্রুত এটি দেখে নাও। আমি তোমাদের প্রশ্ন তৈরি করতেছি, আমি উত্তরগুলো একটু পরেই তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। দ্রুত তোমরা দেখে নাও, পারলে একটু চেষ্টা করো। আমি একটু সলিউশন করতেছি, তোমাদের একটু পরেই তোমাদের আমি এই প্রশ্নের অ্যান্সারগুলো ইনশাল্লাহ দিয়ে দিব আমার এই চ্যানেলে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে নাও। ইনশাল্লাহ আমি অতি দ্রুত তোমাদের এই সলিউশনগুলো দিয়ে দেব, তোমরা দেখে নাও। আমি উত্তরগুলো লিখতেছি ইনশাল্লাহ। এটি তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন, তোমরা দ্রুত এটি দেখে নাও। আমি তোমাদের প্রশ্ন তৈরি করতেছি, আমি উত্তরগুলো একটু পরেই তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। দ্রুত তোমরা দেখে নাও, পারলে একটু চেষ্টা করো। আমি একটু সলিউশন করতেছি, তোমাদের একটু পরেই তোমাদের আমি এই প্রশ্নের অ্যান্সারগুলো ইনশাল্লাহ দিয়ে দিব আমার এই চ্যানেলে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে নাও। ইনশাল্লাহ আমি অতি দ্রুত তোমাদের এই সলিউশনগুলো দিয়ে দেব, তোমরা দেখে নাও। আমি উত্তরগুলো লিখতেছি ইনশাল্লাহ। এটি তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন, তোমরা দ্রুত এটি দেখে নাও। আমি তোমাদের প্রশ্ন তৈরি করতেছি, আমি উত্তরগুলো একটু পরেই তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। দ্রুত তোমরা দেখে নাও, পারলে একটু চেষ্টা করো। আমি একটু সলিউশন করতেছি, তোমাদের একটু পরেই তোমাদের আমি এই প্রশ্নের অ্যান্সারগুলো ইনশাল্লাহ দিয়ে দিব আমার এই চ্যানেলে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে নাও। ইনশাল্লাহ আমি অতি দ্রুত তোমাদের এই সলিউশনগুলো দিয়ে দেব, তোমরা দেখে নাও। আমি উত্তরগুলো লিখতেছি ইনশাল্লাহ। এটি তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন, তোমরা দ্রুত এটি দেখে নাও। আমি তোমাদের প্রশ্ন তৈরি করতেছি, আমি উত্তরগুলো একটু পরেই তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। দ্রুত তোমরা দেখে নাও, পারলে একটু চেষ্টা করো। আমি একটু সলিউশন করতেছি, তোমাদের একটু পরেই তোমাদের আমি এই প্রশ্নের অ্যান্সারগুলো ইনশাল্লাহ দিয়ে দিব আমার এই চ্যানেলে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে নাও। ইনশাল্লাহ আমি অতি দ্রুত তোমাদের এই সলিউশনগুলো দিয়ে দেব, তোমরা দেখে নাও। আমি উত্তরগুলো লিখতেছি ইনশাল্লাহ।